গুড মর্নিং বন্ধুরা, আমি পম্পা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরাও এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 8টা। তো সব কাজকর্মর আগে আমি আজকে স্নান করে নিয়েছি। সকালবেলা স্নান করে তারপরে সমস্ত কাজকর্মগুলো করব। সকালবেলা উঠে আর সোয়েটার জামা কাপড় পরতে ইচ্ছা করে না, ভাবলাম যে একবারই স্নানটা সেরে নিই। তো স্নান করে সিঁদুরটা পরি, পরে তারপরে হ্যাঁ স্নান করার আগে আমি চাটা খেয়ে নিয়েছি। যে চাটা খেলে শরীরে একটু গরম ধরবে। প্রচণ্ড ঠান্ডা পড়েছে, 3-4 দিন যাবৎ হচ্ছে রোদ্রু তো সিন নেই, সূর্যমামার দেখা নেই, আর কুয়াশায় সারাদিন আচ্ছন্ন হয়ে থাকে। আর ঠান্ডায় কাজকর্মগুলো সকাল সকাল সেরে নেওয়াই ভালো। তো চলো সকাল সকাল উঠে চা তো খাওয়া হয়ে গেছে, এখন বিছানাটা কমপ্লিট করব আর ঘরগুলো মুছে নিয়ে তারপরে রান্নায় যাব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে সকালবেলা সবজি এসেছিলো, আমি হচ্ছে ধনেপাতা, গাজর আর হচ্ছে একটু মটরশুঁটি রাখলাম। প্রতিদিনই সবজি আসে, প্রতিদিনই আমি একটু করে সবজি রেখে দিই, তাতে সুবিধা হয় কখন কি রান্না করব না রান্না করব। আর এদিকে হচ্ছে মেয়ে তো বিছানা থেকে উঠতেই চাইছে না, এত ঠান্ডা, ও কম্বলের নিচে বেশ খানিকটা সময় বসে থাকে, উঠে ওখানে বসে চা খেলো। আমি আবার তাড়া দিলাম তো উঠে গেল। আর বড়মার সাথে স্কুলে যাবে, ভাতটাও বসিয়ে দিতে হবে তাড়াতাড়ি করে। তো চলো এদিকে হচ্ছে বিছানাগুলো তাড়াতাড়ি, আর কি বলবো, আর সকালবেলা উঠে কত রকমের জিনিস যে ভাঁজ করতে হয় ঠান্ডায়, সবাই এটা ওটা কত রকমের জিনিস লাগে সকালবেলা উঠে। সমস্ত কিছু ভাঁজ করে বিছানাটা উঠাতে হবে, কেননা গরমের দিনে বিছানা উঠানো খুব সহজ, আর ঠান্ডার দিনে অনেক কিছু থাকে, একটা না দুটো ব্ল্যাঙ্কেট লাগে, তাও ঠান্ডাটা যায় না। ও তো বিছানা থেকে চিপকে রয়েছে, যেতেই চাইছে না। তো চলো এদিকে বিছানাটা কমপ্লিট করে নিই, তারপরে হচ্ছে বাসি কাজ বাজ কমপ্লিট করব। আর রাত্রে বন্ধুরা এই ঘরেই শুয়েছিলাম, এখানে টিভি দেখতে দেখতে ওখানেই ঘুমিয়ে পড়েছিলাম। আর দুদিন হচ্ছে ওখানেই ঘুমাই, এই ঘরটা বেশ ফাঁকাই থাকে, কেউ যদি আর একটু এসে বসলো। আর একটুখানি ঝেড়ে নেব ঘরটা, বাসি বিছানা যেহেতু, বিছানাটা ঝেড়ে নেব, তারপরে ভালো করে ঘরগুলো ঝাড় দেবো। ঘরগুলো ঝাড় দিয়ে আর ঘরগুলো মুছে নেব। তো চলো দেখতে থাকো।
তো ব্যালকনিটা কয়েকদিন যাবত একটু ধুলো পড়েছে, ধুলোগুলো মুছে নেই। আর এইখানটায় একটু নোংরাও জমেছে, ভাবলাম ভালো করে পরিষ্কার করে ধুলোগুলো পরিষ্কার করে তারপরে ঘরগুলো মুছে নেব। আর ভেজা তোয়ালা দিয়ে ধুলোগুলো মুছলে পারে ধুলোগুলো অনেকটা যায়। আগে শুকনো দিয়ে মুছে নিই, তারপরে ভালো করে ভেজা তোয়ালা দিয়ে সার্ফের জলে একটু ডুবিয়ে নেব, তারপর ভালো করে গ্রিলগুলো মুছে নেব। বেশ ধুলো জমেছে, কয়েকদিন যাবৎ মোছা হয়নি এই ঠান্ডায়। আর এত ঠান্ডা পড়েছে, রোদের কোনো সিন নেই। এখন 10টা বাজে, তাও দেখো রৌদ্র নেই, কুয়াশায় সারাটা জায়গা আচ্ছন্ন হয়ে রয়েছে, মনে হচ্ছে কখন বরফ পড়বে। তো বরমশাই এখান থেকে গাড়িটা বের করে নিয়ে স্কুলে গেছে। আর গাড়ির চাকার সঙ্গে অনেকটা পরিমাণে ধুলো ছিল আর কিছু কাগজও ছিল। তো চলো এগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আমি বরমশাইকে আলু সিদ্ধ ভাত করে দিয়েছি, উনি খেয়ে দিয়ে স্কুলে গেছেন। আর আমি বাদ বাকি যাবতীয় কাজগুলো টুকটুক করে করে নেব ঠান্ডার সময়। আর এদিকে দেখো একটা বেড কভার ভিজিয়েছিলাম, ওটা ধুয়ে নেড়ে দিচ্ছি। আর 3-4টা নাইটি ওপরে ছাদে আছে, বাইরে রয়েছে। অনেক জামা কাপড় শুকায়নি, রৌদ্র নেই, কি করা যাবে। চলো হাওয়া বাতাসে যদি শুকিয়ে যায়, ওই জন্য নেড়ে ধুয়ে নেড়ে দিচ্ছি।
তারপরে এখন ঘরগুলো মুছে নেব আস্তে আস্তে করে। প্রচণ্ড ঠান্ডা, জলে হাত দেওয়া যাচ্ছে না, এত পরিমাণে ঠান্ডা রয়েছে এখন। তো বন্ধুরা দেখো, এদিকে হচ্ছে মাছ, গ্রামের বাড়ি থেকে কালকে মাছ নিয়ে এসেছিলো, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন কাটছি। কালকে সন্ধ্যাবেলা যেহেতু নিয়ে এসেছিলো, আর সন্ধ্যাবেলায় আমার কাটার ক্ষমতা ছিল না, এতটা পরিমাণে ঠান্ডা লাগছিল। ব্ল্যাঙ্কেটের নিচে বসেছিলাম আর ভাবছিলাম যে ফ্রিজে রেখে দিই, কালকে সকালবেলা কেটে নেবো। কাটবো কাটবো করতে করতে, আর মাছ কাটাটা যে কত কষ্টের, আর এই ঠান্ডার সময় যে যে কাটে সেই জানে। আর চলো মাছগুলো কেটে নিই। তারপরে হচ্ছে গ্রামের বাড়িতে জেলে এসেছিলো, জেলেরা মাছ ধরেছিল, আর বড়মশাই এই চারটা মাছ আর একটা ছোটো বাটা মাছ নিয়ে এসেছে। ওই মাছ দিয়ে এখন ঝোল করব। কী কী রান্না হয় চলো দেখবে। আর আমার মার একটা পুরনো রান্না রয়েছে, যেটা মা হচ্ছে প্রায়ই আমাদেরকে রান্না করে খাওয়াতেন, সেটা হচ্ছে আলুর ডাল বলে। তো চলো আজকে হচ্ছে সেই মা রান্না খেতে ইচ্ছে করছে, ওইভাবেই রান্নাটা হবে আজকে। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, আর এখন আলুগুলো প্রেশারে সেদ্ধ করে নেব। ছোটো ছোটো আলু রয়েছে, লাল আলুটা, এটা খেতে বেশ দারুণ লাগে। এটা দিয়ে হচ্ছে আলুর তরকারিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আলুগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে এইদিকে মাছগুলো ভেজে নিই। সবগুলো মাছ রান্না করব না, দু তিনটা মাছ রেখে দিলাম রাতের জন্যে। আর এখন এই কয়েকটা মাছ শুধু দুপুরের জন্য রান্নাটা হবে, তো এই কয়েকটা মাছ এখন রান্নাটা করব। তো হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন কড়াই বসিয়ে দেবো, কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভালো করে ভাজবো। আর এই রেসিপিটা মা প্রায়ই রান্না করতো, আর আমরা ছোটোবেলায় এই তরকারিটাই বেশি খেতাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা, ওদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাটা ভালো করে করে নেব। মশলা বলতে এখানে পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করব না, আদা জিরে আর শুকনো লঙ্কা পাটায় ভালো করে মিহি করে বেটে নেব। আর এদিকে হচ্ছে মাছটা আমার ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কড়াইতে যেটুকু তেল রয়েছে আর ওখানে সামান্য একটু তেল দেব, দিয়ে আরও ফোড়নে দেবো হচ্ছে শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে ভালো করে একটু গন্ধ বেরোলে তারপরে আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে নুন হলুদ দিয়ে বেশ খানিকটা সময় কষাবো। কষিয়ে নিয়ে তারপরে যে বাকি মশলাটা বেটেছিলাম সেই মশলাটা দিয়ে আরও বেশ খানিকটা সময় কষাবো। কষিয়ে তারপরে গরম জল দিয়ে দেবো, ফুটে উঠলে মাছ দেবো। এভাবেই মা রান্না করতেন। তো চলো, আর নামানোর সময় অবশ্যই একটু গরম মশলা দেবো, না হলে ভালো লাগবে না খেতে। মাছের ঝোলে একটু গরম মশলা না দিলে ভালোও লাগে না। আর ওদিকে হচ্ছে ফুলকপি ডাঁটি, বেগুন, আলু কেটে রেখেছি, ওটা সর্ষে বেটে চচ্চড়ি করব। এটাই আজকে দুপুরের খাবার। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছে চাইলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যারা পুরনো রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এভাবে আমার পাশে থেকো। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও ভ্লগ নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের অবশ্যই যত্ন নিও, আর এই ঠান্ডায় অবশ্যই নিজের কেয়ার করো। তো চলো বন্ধুরা, আবারও দেখা হবে আর তোমাদের সঙ্গে ফাইনাল লুকটা শেয়ার করি।